এই যে দেখেন, পাগলা রুডিগার সামনে দিয়ে দৌড়ে যাচ্ছে আর তার পেছন পেছন একই রকম করে যাচ্ছে দলের প্রায় সবাই। পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি শেষে, তোরা কেউ যাসনেও পাগলের কাছে। এই গানটা হয়তো অনেকেই শুনেছেন, কিন্তু এই গানের সাথে ফুটবল জগতের একটা মানুষের খুব সুন্দর মিল পাওয়া যায়, আর সেই মানুষটার নাম অ্যান্টোনিও রুডিগার। এই যে অদ্ভুত স্টাইলে রুডিগার দৌড়ায়, এটারে অনেকে বলে ডাক রান বা হাঁসের দৌড়। হাঁস যখন দৌড়ায় তখন ঠিক এইভাবে দুই ডানা দুই দিকে দুলতে দুলতে কোমর নাচতে থাকে। রুডিগার এমনিই দৌড়ায়। এইবার দেখেন, এই যে এখানে রুডিগারের সাথে তার দলের পিচ্চি এনরিক, রাউল অ্যাসেন্সিও, এমনকি ম্যাচুর জুড বেলিংহামও একই রকম দৌড়াচ্ছে। তবে সবচেয়ে অবাক হবেন রিয়াল মাদ্রিদের নেক্সট ক্যাপ্টেন ফেদে ভালভার্দের দৌড় দেখে। সে একই রকম রুডিগারের মতো দৌড়াচ্ছে। আসলে এইটাই একটা ভালো মানুষের গুণ। একটা ফুল যেমন যেখানে যায় সেখানে সুগন্ধ ছড়ায়, ঠিক তেমনি রুডিগার মামা যেইখানে যায় সেইখানে ভালোবাসা ছড়ায়, আনন্দ ছড়ায়। যখন চেলসিতে ছিল তখন কান্তেদের সাথে নিয়ে ঠিক এই রকম উদযাপন করত। চেলসি ছেড়ে একেবারে ফ্রি ট্রান্সফারে যোগ দেয় রিয়াল মাদ্রিদে, আর এখানে এসেও দেখা যায় একই চিত্র। রুডিগার হয়ে ওঠে দলের মধ্যমণি, সবাই তাকে ভালোবেসে ফেলে খুব দ্রুত, আর তাকে ভালো না বেসে কি আর থাকা যায় বলেন? তার দল রিয়াল মাদ্রিদ যখনই কোনো এক গোলে পিছিয়ে যায় তারপরেই খেপে ওঠে সে, ঘুরঘুর করতে থাকে প্রতিপক্ষের আক্রমণ ভাগের আশেপাশে। সুযোগ পাইলেই হইছে, মামা রুডিগার প্রতিপক্ষ যেই হোক একেবারে ভৈরা দিব জায়গা মতো। তার দলে ছোট কিংবা বড় যেই কোনো গোল দেয় বা কিছু একটা করে, রুডিগার দৌড়ে চলে যায় তাকে সাধুবাদ জানাইতে। তার সাধুবাদও আবার অন্যদের মতো না, যাইয়া একটা হালকা উত্তম মাধ্যম দিয়া বসে থাকে, কখনো মাথায় কখনো পিঠে। তার ভয়ে তো রিয়ালের এমবাপে রদ্রিগোরা গোল দেওয়ার পরেই পেছনে ফিরে তাকায় রুডিগার আসছে কিনা। যদি দেখা যায় রুডিগার আসতেছে তাহলে তারা আরও দ্রুত পালায় যাইতে চায়। কখনো দলের কোচ, কখনো দলের চিকিৎসক, কেউ বাদ যায় না রুডিগার মামার উত্তম মাধ্যম থেকে। এতদিন হয়তো আপনারা বুঝে ফেলছেন রুডিগার মামার সেলিব্রেশনও আলাদা। এই যে গতকাল রিয়াল মাদ্রিদের ম্যাচ শেষে গ্যালারি থেকে যখন বোতল ছুঁড়ে মারা হচ্ছিল, সে খুব সুন্দর করে বুল ফাইটের মতো একবার ডানে একবার বাম দিকে হাত নাড়িয়ে বুঝে দিচ্ছিল তোমাদের সাথে আমি বুল ফাইট খেলছি। তার এমন খুনসুটি দলের প্রতিটা সদস্য খুবই পছন্দ করে। শুধু যে তার দলের খেলোয়াড়রা পছন্দ করে এমন না, সে যেইখানে যায় সেইখানে ভালোবাসা পায়। শিশু কিশোররা তাকে সবসময় আগলে রাখে। আর এমন একটা মানুষকে তো আসলেই ভালো না বেসে কোনো উপায় থাকে না। ধর্মকর্মতেও তার কোনো ছাড় নাই, রোজা রেখে খেলতে নেমে যায়। পরিবারের প্রতিও তার অগাধ টান। খেলা শেষ করে মাঠের কাজ মাঠে করেই দৌড়ে চলে যায় পরিবারের কাছে। একজন খেলোয়াড় হিসেবে, একজন স্বামী হিসেবে, একজন সতীর্থ হিসেবে অসাধারণ হচ্ছেন অ্যান্টোনিও রুডিগার। তার মতো একজন খেলোয়াড় দলে থাকা মানে দলের জন্য অনেক বড় পাওয়া। এরা আশেপাশে থাকলে আসলে মানুষ মন খারাপ করে থাকতে পারে না। আশা করি রুডিগার মামা এইভাবেই এগিয়ে যাবে মানুষের ভালোবাসায় এবং মমতায়।